আসসালামু আলাইকুম, bilkis kitchen blog স্বাগতম। আজ এই যে দেখুন আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আমার আজকের রেসিপি হলো বাঁধাকপির নাস্তা, আর এটা একবারে নতুন নাস্তা। এভাবে যদি বাঁধাকপি দিয়ে নাস্তা তৈরি করেন তাহলে কিন্তু খেতে দুর্দান্ত হয়, আর বাচ্চাদের টিফিনেও কিন্তু এই নাস্তাটা দেয়া যেতে পারে। আর এই যে দেখুন নাস্তাটা কতটা সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু অসম্ভব মজার। ছোট বড় সবারই এই নাস্তাটা খুবই পছন্দ। তো আশা করছি আমার এই বাঁধাকপির নাস্তা বা টিফিন রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। তো চলুন কিভাবে এই বাঁধাকপির নাস্তাটা পারফেক্টলি তৈরি করা যায় দেখেন। তো এই যে দেখুন আমি প্রথমেই একটা বাঁধাকপি নিয়ে নিয়েছি। এখন এই বাঁধাকপিটা কেটে নেব। এই যে দেখুন বাঁধাকপিটা এখন আমি কেটে নেব। এর জন্য একটা ছুরি নিয়ে নিয়েছি। ছুরি দিয়ে প্রথমে মাঝখান থেকে ভাবে কেটে নেব। তো আপনারা চাইলে কিন্তু বটি দিয়েও এই কাজটা করতে পারেন। তো আমি এই যে দেখুন ছুরি দিয়ে কেটে নিচ্ছি। এই যে দেখুন প্রথমে মাঝখান থেকে কেটে নিয়েছি। এরপর এই যে দেখুন এভাবে আবার আড়াআড়ি কেটে নেব। এরপর এই যে দেখুন এভাবে ছোট ছোট করে কেটে নেব। যতটা সম্ভব ছোট করে এভাবে কেটে নেব। আর এই বাঁধাকপিটা যত ছোট ছোট করে কেটে নেবেন নাস্তাটা কিন্তু ততই ভালো হবে। তো এই যে দেখুন আমি এখন এভাবে মাঝখানটা আবারও কেটে নিয়েছি। নিয়ে এখন এই যে দেখুন ছুরি দিয়ে এভাবে ছোট ছোট করে কেটে নেব। এখন এই যে দেখুন এক টুকরো বাঁধাকপি কেটে নিয়েছি। এখন একই প্রসেসে সব বাঁধাকপিগুলো কেটে নেব। এখন এই যে দেখুন আমার এই বাঁধাকপি কিন্তু কাটা হয়ে গেছে। এই যে দেখুন আমি সব এমন ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এই বাঁধাকপিটা আমি ভালো করে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে নিতে হবে যাতে এর ভিতরে কোনো ময়লা না থাকে। এই যে দেখুন বাঁধাকপিটা আমি ধুয়ে নিয়েছি। আর নিয়েছি গাজর কুচি, ধনে পাতা কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি। এখন সব উপকরণগুলো সাইডে রেখে দেব। দিয়ে একটা মিক্সার বল নিয়ে নেব। মিক্সার বলের ভিতরে প্রথমে আমি বাঁধাকপি কুচিটা ঢেলে দেব। এরপর এখানে দেব এই যে দেখুন মেজারমেন্ট কাপের 1 কাপ আটা। এরপর দিচ্ছি গাজর কুচি, দেব কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, দেব স্বাদ অনুযায়ী লবণ, আধা চামচ দেব জিরের গুঁড়ো, আধা চামচ দেব ধনিয়ার গুঁড়ো, আর আধা চামচ দেব মরিচের গুঁড়ো, আধা চামচ দেব ম্যাগি মশলা। আর ম্যাগি মশলাটা দিলে নাস্তা কিন্তু খেতে খুবই ভালো লাগবে। এখন সব উপকরণগুলো এই যে দেখুন হাত দিয়ে এভাবে মিক্স করে নেব। হাত দিয়ে এভাবে ভালো করে মেখে নিতে হবে। আর এই যে দেখুন আমি অল্প একটু পানি দিয়ে এটা ভালো করে মেখে নেব। খুব বেশি পানি এখানে দেয়া যাবে না, অল্প একটু পানি দিয়ে এভাবে মেখে নিতে হবে। এখন এই যে দেখুন ভালো করে মেখে নিয়েছি, এক সাইডে রেখে দেবো। এরপর চলে যাব চুলোয় নাস্তাটা তৈরি করার জন্য। এই যে দেখুন চুলোয় আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর এই ফ্রাই প্যানটা একটু গরম হলে এখানে এই যে তেল দিয়ে দেবো। আমি কিন্তু খুব বেশি তেল দিচ্ছে না, এই যে দেখুন অল্প তেলেই কিন্তু এই নাস্তাটা ভেজে নেব। এখন এই যে দেখুন আমি তেলটা হালকা গরম করে নিয়েছি। এখন সেই বাঁধাকপির মিশ্রণটা ঢেলে দেব। এই যে দেখুন বাঁধাকপির মিশ্রণটা ঢেলে দিয়ে হাতার সাহায্যে এভাবে চারিপাশে ছড়িয়ে দেব। এভাবে চারিপাশে ছড়িয়ে দিতে হবে। আর হাতা দিয়ে চারিপাশটা এভাবে সমান করে দিতে হবে। চারিপাশটা এভাবে ভালো করে সমান করে দিয়ে এই যে দেখুন ঢাকা চাপা দিয়ে আমি 5 মিনিট কুক করে নেব। আর চুলাটা অবশ্যই মিডিয়াম আঁচে দিয়ে রাখতে হবে। 5 মিনিট পর ফিরে আসছি। 5 মিনিট পর এই যে দেখুন এই নাস্তাটা নিচেরটা কিন্তু শক্ত হয়ে গেছে। এখন এই নাস্তাটা উল্টায় দিতে হবে। তো এভাবে উল্টায় দিলে কিন্তু নাস্তাটা ভেঙে যাবে। এই জন্য অবশ্যই একটা প্লেট নিয়ে এই যে দেখুন প্লেটে এভাবে ঢেলে নিতে হবে। প্লেটে প্রথমে ঢেলে নিয়ে এই যে দেখুন এখন এই প্লেটটা এই প্যানের উপরে এভাবে উল্টো উল্টো করে দিয়ে দিতে হবে। দিয়ে এভাবে উপর করে দিলেই নাস্তাটাও কিন্তু পড়ে যাবে। এই যে দেখুন নাস্তাটা পড়ে গেছে। এখন আমি হাতা দিয়ে একটু সোজা করে দেব। হাতা দিয়ে এভাবে ভালো করে সোজা করে দেব। সোজা করে দিয়ে অপোজিটটাও আমি অল্প একটু তেল দিয়ে দেব। আর এই নাস্তাটা ভাজতে কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হবে না, অল্প তেল দিয়েই কিন্তু নাস্তাটা ভাজা হয়ে যাবে। তো এখন এই যে দেখুন এই পাশে অল্প করে তেল দিয়ে দিয়েছি, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আবারও এই পিসটাও 5 মিনিট কুক করে নেব। 5 মিনিট পর ফিরে আসছি। 5 মিনিট পর এই যে দেখুন, নিচে এই নাস্তার এই পাশটাও কিন্তু শক্ত হয়ে গেছে। এখন এই নাস্তাটা আমি উল্টাই দেব। আর এভাবে একবার দুইবার উল্টায়ে পাল্টায়ে এই নাস্তাটা ভালো করে ভেজে নিতে হবে। তো এখন এই যে দেখুন, এভাবে দুইবার তিনবার ভালো করে উল্টায়ে পাল্টায়ে আমি এই নাস্তাটা ভালো করে মুচমুচে করে ভেজে নিয়েছি। এখন চুলো থেকে নামায়ে একটু ঠান্ডা করে নেব। এখন এই যে দেখুন, নাস্তাটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আর এই নাস্তাটা দেখুন কতটা সুন্দর হয়েছে, আর খেতে কিন্তু অসম্ভব মজার ছিল। তো এখন এই যে দেখুন, আমি ছুরির সাহায্যে মাঝখানটা কেটে নেব। এই যে দেখুন, ছুরি দিয়ে আমি মাঝখানটা এভাবে ভালো করে কেটে নিয়েছি। এখন এই যে দেখুন, নাস্তাটা আমি এভাবে চার ভাগে কেটে নিয়েছি। আর দেখুন নাস্তাটা কতটা সুন্দর হয়েছে। এখন এই নাস্তাটা আমি উঠাই নেব। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে, আর ভিতরটা দেখুন নাস্তাটার কতটা সুন্দর হয়েছে। আর এই নাস্তাটা কিন্তু একবারে মুচমুচে হয়েছে। তো এখন এই যে দেখুন আমার এই নাস্তাটা কতটা সুন্দর হয়েছে, আর ভিতরটাও দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এই নাস্তাটা কিন্তু বিকালের নাস্তায় কিংবা বাচ্চাদের টিফিনেও দেওয়া যেতে পারে। আর এরকম নাস্তা যদি বাড়িতেই বানানো হয় তাহলে কিন্তু বাচ্চারা খুব মজা করে খাবে। তো আশা করছি আমার এই বাঁধাকপির নাস্তার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তো আজকের মতো এখানেই শেষ করছি। যে যেখানে আছেন ভালো থেকেন, সুস্থ থেকেন। আল্লাহ হাফেজ।